বন্ধুরা, আপনাদের মনে প্রায়শই একটা প্রশ্ন থাকে যে আপনারা সঠিক চন্দন চারা নির্বাচন করবেন কিভাবে। দেখুন, প্রকৃতপক্ষে বলতে গেলে চন্দন চাষ কিন্তু একটা অবশ্যই জটিল প্রক্রিয়া। আমরা যতটা ভাবি ততটা ঠিক সহজ নয়। কারণ কি, অনেকগুলো কারণের জন্য আমি এই কথাটা বলছি। ধরুন আপনি আজ একটা চন্দন চারা লাগালেন, আপনার নিশ্চয়ই একটা নির্দিষ্ট মনের আশা নিয়ে চন্দন চারাটি লাগিয়েছেন যে এই চন্দন চারাটি, বিশেষত সাদা চন্দন চারা আর কি, এখান থেকে 10 বছর পরে, 12 বছর পরে কিংবা 15 বছর পরে এই চারা থেকে যে গাছটি তৈরি হবে সেটি বিক্রিযোগ্য হবে এবং তার থেকে আপনি অনেকটা মুনাফা পাবেন। অ্যাগ্রোফরেস্ট্রির তো এটাই বৈশিষ্ট্য, আজকে আমি কৃষি বনায়ন করছি, আগামীতে আমার লাভ হবে। এখন একটা নির্দিষ্ট সময় পর আমি লাভটা পাবো। এখন ধরুন এই চন্দন চারাটি অতি রুগ্ন একটি চন্দন চারা, আপনার দেখে তাই মনে হবে হয়তো, এটি আপনি হয়তো লাগানোর জন্য নির্বাচন করলেন না, ভাবলেন যে এই চারাটি ভালো নয়, এর থেকে আপনি একটি খুব হৃষ্টপুষ্ট সুন্দর চারা আপনি লাগানোর জন্য আপনি নির্বাচন করলেন যে এই গাছটি আপনি লাগাবেন, এই চারাটি লাগাবেন না, এটা অনেকটা রোগা, এটা অনেকটা সোজা নয়, দুর্বল চারা। তো আপনি একটা সুস্থ সবল চন্দন চারা লাগিয়ে দিলেন। তারপরে হয়তো এমন হতে পারে যে এখান থেকে 15 বছর পরে সেই চারাটিতে হয়তো সেভাবে Heartwood হয়নি, হতেই পারে এমন, না হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা তো থাকে। এখন চন্দন গাছে Heartwood না হলে সেই চন্দন গাছের দাম হয় না। চন্দন গাছে Heartwood না হওয়া অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, সেখানে অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে চন্দন গাছের Heartwood গ্রো না করাটা। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে চন্দন গাছের চারা নির্বাচন। বন্ধুরা, বিষয়টা আপনাদের কাছে বললে আপনারা বুঝতে পারবেন যে প্রাথমিক অবস্থায় কতগুলো গুণাগুণ থেকে আমরা বুঝতে পারি যে আগামীতে এই চন্দন চারাতে Heartwood হবে কি হবে না। দেখুন, এটা যে সর্বজনগ্রাহ্য এবং 100% ঠিক তাও নয়, তবে আমাদের একটা অ্যাজাম্পশন, ধারণা। ধরুন কেমন, ছোট অবস্থায় একটি বাচ্চাকে দেখলে তার সম্পর্কে কিছুটা ধারণা অর্জন করা যায় যে সে ভবিষ্যতে কেমন হতে পারে। ঠিক এখানে ঠিক তাই একটা ছোট চন্দন গাছকে লাগানোর আগে আমাদেরকে কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। আপনি অবশ্যই মাথায় রাখবেন যে চারাটা যেন একদম সোজা হয়, দেখতে খুব সুন্দর হয়। এই চারাটা নয় দেখতে সুন্দর নয়, ইভেন চারাটি সোজাও নয়।
তো আমরা আপাতদৃষ্টিতে যেগুলো দেখি যে চারাটি খুব সুন্দর হবে, সোজা হবে এবং বড় হবে, তাহলে এই চারাটি লাগালে আমাদের লাভ হবে। কিন্তু আমাদের দৃষ্টি আরেকটা জিনিস কিন্তু আমাদের দৃষ্টি গোচরে থেকে যায়, বা আমাদের অজানার কারণেই হোক বা অজ্ঞানতার কারণেই হোক এই জিনিসটা আমরা কিন্তু জানতেই পারি না। সেটা হলো, দেখুন, যারা চন্দন নিয়ে দীর্ঘ গবেষণা করছেন বা ধরুন IWST, institute of wood science টেকনোলজির বড় বড় সায়েন্টিস্টরা যারা চন্দন নিয়ে দীর্ঘ গবেষণা করছেন, তাদের ধারণা আর কি এবং অভিজ্ঞতা থেকে এটা অনেকের ধারণা যে চন্দন গাছের গোড়ার এই অংশ যদি একটা নির্দিষ্ট সময় পর ব্রাউন না হয়, দেখুন আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে এই যে নিচের অংশটা এটা কিন্তু একদম ব্রাউন কালার নিয়ে নিয়েছে, পুরো খয়েরি হয়ে গেছে, সোজা কথায় বললে পুরো খয়েরি রং, ব্রাউন কালার, যাই হোক আর কি, ব্রাউন রং হয়ে গেছে। এইটা আমি কিন্তু বলছি না, দেখুন এটা কিন্তু অল্টারনেন্থ্রা, মানে আপনারা জানেন চন্দন গাছ একটা নির্দিষ্ট বয়স পর তার হোস্ট প্লান্ট লাগে, তো হোস্ট প্লান্ট হিসাবে এখানে অল্টারনেন্থ্রা লাগানো আছে, যার বাংলা অনেকেই বলে বিশল্যকরণী। এখন এই অল্টারনেন্থ্রার কথা আমি বলছি না, কেন অল্টারনেন্থ্রা লাগানো আছে সেটাও আপনারা জানেন যে একটা নির্দিষ্ট বয়স পর এই চন্দন গাছটি নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, একটা হোস্ট অর্থাৎ অন্য একটি উদ্ভিদের সাহায্য নেয়, তার শিকড়ে জমানো খাবার এই গাছ তার শিকড় দিয়ে গ্রহণ করে কিন্তু গাছটা ধীরে ধীরে বড় হয়। আমি সেই প্রসঙ্গে আসছি না, আমার আলোচনার বিষয় আজ আপনার জন্য কোন চন্দন চারাটি আদর্শ হবে। দেখুন, খুব সহজ কথায় বলতে গেলে আপনার জন্য সেই চন্দন চারাটি আদর্শ হবে, সেটি ছোট হোক বা বড় হোক, একটি চারা যার গোড়ার দিকে এক নির্দিষ্ট অংশ নির্দিষ্ট বয়স পরে, ধরুন সেটা 1 বছর পর্যন্ত বয়স হতে পারে বা 1 বছর 2 মাস 3 মাস বয়সের পরে নিচের অংশটা কিন্তু এরকম ব্রাউন হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে একদম। ব্রাউন কালার হলে দেখুন এই গাছটাকে আপনি ভালো করে লক্ষ্য করুন, জানি না আমি কতটা দেখাতে পারছি, যদি খুব ভালো করে দেখাই তাহলে ব্যাপারটা আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এই যে অংশটি, কোন অংশ? এই গোড়ার অংশটি দেখুন, আমি আরও খুব পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। গোড়ার যে অংশটি দেখুন, এইখান থেকে এই পর্যন্ত অংশটি কিন্তু ব্রাউন কালার। তারপরে দেখুন ধীরে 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 কালারটি যেমন একটা গাছের কাণ্ড হয় তেমনি সবুজ হয়ে গেছে, উপরের দিকে কিছুটা পাতা আছে। অ্যাকচুয়ালি যদি এই গাছটার, মানে এই যে গাছটা আমার সামনে যে গাছটা রেখেছি, এই গাছটাই কেন দেখাচ্ছে? আমি তো এর থেকে একটা পরিণত গাছ দেখাতে পারতাম যেটা খুব সুন্দর অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু সেটা দেখায়নি কেন? দেখুন এই গাছটির বয়স এখন কিন্তু সর্বসাকুল্যে 1 বছর 5 মাসের মতো, 4 মাস আর কি, 4 মাস প্লাস। তো 1 বছর 4 মাসের এর সমকক্ষ যে গাছগুলো ছিল সেই গাছগুলো কেউ নিয়ে গেছে বা কাউকে আমি দিয়ে দিয়েছি বা কেউ আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে। এই গাছগুলোকে নেয়নি, কারণ এই গাছগুলো ছোট বলে। অত বয়সী গাছ, মানে এরকম 1-1.5 বছর বয়সী গাছ আমার আর নেই, এই জন্য এই গাছটা দিয়ে দেখাচ্ছি। দেখুন এই গাছটা অনেকেই রোগা রুগ্ন বলে হয়তো না নিতে পারে, কিন্তু দেখুন এই গাছটির গোড়ার এই অংশটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। অতএব আপনারা চেষ্টা করবেন যে যখন চন্দন চারা সংগ্রহ করছেন তখন দেখে নেবেন যে সাদা চন্দন চারার নিচের এই অংশটা কিছুটা ব্রাউন আছে কিনা। যদি ব্রাউন কালার থাকে তাহলে বুঝবেন যে এই গাছ থেকে ভবিষ্যতে আগামীতে যখন আপনি Heartwood চাইবেন তখন Heartwood তৈরির সম্ভাবনা অনেক বেশি উজ্জ্বল। এতে যে 100% Heartwood হবে এমন নয়, তবে সম্ভাবনা অনেকটাই বেশি, প্রবাবিলিটি অনেকটাই বেশি। আর একটা ধরুন এই বয়সী চারা, ধরুন একটা চারার বয়স হচ্ছে 1 বছর 4 মাস 5 মাস, তা 4 মাস 5 মাস হওয়ার পরেও দেখছেন নিচের এই অংশটা এরকম সবুজ রয়ে গেছে, এরকম সবুজ রয়ে গেছে নিচের এই অংশটা। সেই সব উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু Heartwood তৈরি হওয়ার, যেটা চন্দন গাছের দামি অংশ, সেইটা তৈরি হওয়ার প্রবাবিলিটি এর তুলনায় কিন্তু 50% 40% কম। সেটা যে Heartwood আগামীতে হবে না আমি বলছি না, কিন্তু প্রবাবিলিটি কিন্তু এর থেকে অনেক কম। তাই আমরা সবসময় চাই প্রবাবিলিটি যার বেশি, অর্থাৎ আগামীতে যে আমাকে বেশি লাভ দেবে তার সম্ভাবনা যার, সেই ধরনের চারা আমরা নির্বাচন করব এবং সেরকম লাগাবো। তাই আপনারা ছোট চারা দেখেও ঘাবড়ে যাবেন না, তবে আপনি অবশ্যই সুস্থ সবল চারা নেবেন। এরকম চারাও আমি নিতে বলছি না যার এখান থেকে বেঁকে গেছে, এরকম চারাও আমি আপনাদেরকে কালেক্ট করতে বলছি না, নির্বাচন করতে বলছি না। কিন্তু আপনারা অবশ্যই এরকম চারা নির্বাচন করবেন যার নিচের অংশে এই ব্রাউন অংশটা আছে। তারপরে আপনি আরও ভালো সুস্থ সবল নিন, সোজা নিন, বড় নিন, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু অবশ্যই আপনারা এই আপনার ছোট সাদা চন্দনের চারা নির্বাচন করার সময় গোড়ার দিকের অংশ ব্রাউন হয়েছে কিনা এই বিষয়টা আপনারা মাথায় রেখে অবশ্যই চারা নির্বাচন করবেন। আপনাদের চারা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সবথেকে প্রায়োরিটি থাকবে নিচের অংশ দেখে দেখা, তারপরে আপনি অন্য অন্য জায়গায় প্রায়োরিটি দিন যে চারাটা কত বড়, কতটা সোজা, কতটা সুন্দর দেখতে, কতটা সুস্থ সবল, সেগুলো আপনারা আপনাদের মতো অবশ্যই গুরুত্ব দিন। কিন্তু এই বিষয়টা আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার সামান্যতম জানা থেকে আমি যেটুকুনি যে সামান্যতম জানতে পেরেছি সেই সামান্যতম ধারণা থেকে আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করলাম। যারা চন্দন চাষে আগ্রহী অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখুন। আপনারা চন্দন চাষ করুন, অবশ্যই অবশ্যই চাষ করুন, আগামী অর্থনীতিকে সমৃদ্ধ করুন, নিজে সমৃদ্ধ হন। আর পৃথিবীর প্রাকৃতিক বাতাবরণকে সমৃদ্ধ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।